চুম্বন পাঠ করছি। তোমার ঠোঁট আমার ঠোঁট ছুঁলো, যদিও এ প্রথমবার নয়, চুম্বন তো আগেও বহুবার। এবার ঠোঁটে মিলেছে আশ্রয়, যেমন সব ভয়ের গল্পে দৈত্য দানব রাক্ষসার ক্ষয়। তিলে তিলে শুকোয় রাজকুমারী, অন্ত মিলে রাজপুত্রের জয়। তবুও খুব ভিতরে বাধাহীন লড়াই চলে শুম্ভ নিশুম্ভের। প্রথম বলে ফুলটি ছিঁড়ে খাবো, দ্বিতীয় বলে হাত পাততে শেখো। আসলে তুমি দীর্ঘ শালমলি, তোমার ঠোঁট আমার ঠোঁট ছুঁলো, আর যা কিছু অকিঞ্চিত কর, আর যা কিছু অকিঞ্চিত কর।